রিসেন্টলি আমার একটা কেকের অর্ডার ছিল। অর্ডারগুলো নেওয়ার সঙ্গে সঙ্গেই আমি কাজ করার চেষ্টা করি। তো আজকেও আমি দেরি করিনি, কেকের ম্যারাংটা ঝটপট তৈরি করে নিলাম। আজকের কেকটা ছিল অরেঞ্জ ফ্লেভার, আর এখানে আমি সামান্য ফুড কালার ইউজ করেছি। অনেক কিছু দিয়ে আমি ডেকোরেশনও করে নিয়েছি। এখানে টুটি ফ্রুটি ইউজ করেছি, বাদাম ইউজ করেছি, সাদা তিল, কিশমিশ সব কিছুই ইউজ করেছি। এখন আমি কেকটা আমার ওভেনে দিয়ে দিলাম বেক হওয়ার জন্য, আর এই সুযোগে আমি আর আমার মেয়ে রেডি হয়ে নিলাম। এর মধ্যে কেকটা বেশ ভালোভাবে বেকও হয়ে গিয়েছে, আর এই যে রেডিও হয়ে গিয়েছে। এখন আমি এইগুলোকে বারো তেরোটা পিস করে কেটে নিলাম। এক পাউন্ডের লম্বা এই কেকগুলো আমি সাধারণত কেটেই ডেলিভারি দিয়ে থাকি। তো এই মুহূর্তে আমি পার্সেলও করে নিয়েছি। আমার পার্সেলটা রেডি করে নিয়ে আমি আর আমার মেয়ে রিকশায় করে লক্ষ্মীপুরে চলে যাচ্ছি। আর আজকের আবহাওয়াটা অনেক বেশি ভালো ছিল, রোদের তাপটা অনেক কম ছিল। আশেপাশের সুন্দর সিনারিগুলো দেখতে দেখতে আমি আর আমার মেয়ে গল্প করলাম আর চলে গেলাম কেকটা ডেলিভারি দিতে। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই থাক, দেখা হবে তোমাদের সঙ্গে অন্য আরেক দিন। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।